হ্যালো বন্ধুরা, এই যে কে কে চেনো এই মাছটা? এই মাছটা হচ্ছে মৌরলা মাছ, বেশ বড় বড় সাইজের। এই মাছগুলো কিন্তু অনেকেই কাটতে পারে না, কাটার জন্য খেতে পারে না। তাহলে চলো একটুখানি দেখিয়ে দেবো আমি কীভাবে মাছটা কাটি। এই যে মুখটার কাছে কেটে হালকা করে টিপে নেবো, কেটে এই যে কেটে নিয়েছি। তারপরে এই যে চাপ দিয়ে দেবো, পুরো বার হয়ে গেল। এই যে দেখেছো? তারপরে আবার একটা দেখাবো। না কাটতে জানলে না তিতো হয়ে যায় মাছ পুরো। তারপরে চলো এগুলো আমি কেটে আসছি। এই দেখো বন্ধুরা, মাছ কিন্তু আমার কাটা কমপ্লিট। অনেকটাই টাইম লেগেছে, যেহেতু ছোটো মাছ একটু টাইম লাগবে। তা কাটা কমপ্লিট তো, এবার নুন দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে এটা রেখে দেবো আর ধুয়ে নেবো। এখন আমি ধুইনি, নুন দিয়ে আর ধুয়ে নেবো, তাহলে সব নোংরাগুলো বেরিয়ে যাবে। চলো এটা ধুয়ে তারপরে আসছি। এই দেখো বন্ধুরা, মাছ কিন্তু আমার পুরোপুরি একদম খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি, বেছে নিয়েছি, হয়ে গেছে আমার এটা। আর এটা দিয়ে আমি কী কী রেসিপি বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো এটা এক সাইড করে দিই। মাছের জন্য আমি উপকরণ নিয়ে নিয়েছি, এই যে ডাঁটা কেটে নিয়ে নিয়েছি, ডাঁটা লাগবে, কিছু কাঁচা মাছের চচ্চড়ি, এই যে একটা বেগুন নিব আর একটা আলু। তাহলে চলো তারপরে আমি এটা কেটে আসছি বেগুনটা, না তোমাদের সাথে শেয়ার করি। বেগুনটাকে ঠিক যেরকম আমরা আলু ভাজার মতন কাটি ওইভাবেই কেটে নেবো। বুঝছে বেগুনে পোকা, বেগুনটাকে একটু দেখে নিতে হবে। ঠিক এইভাবে কেটে নেবো, একদম সরু সরু করে। এই যে পুরোটা দেখাচ্ছি না। আর এই যে আলু নিয়েছি আমি, আলুটাকেও এইভাবে ঠিক যেরকম আলু ভাজা কাটে সেরকমভাবেই কেটে নেবো। এই যে দেখেছো?
আর পেঁয়াজটাকেও আমি পুরো পাতলা পাতলা করে লম্বা লম্বা করে এইভাবে কেটে নেব। এই যে দেখেছো, এখানে যার জন্য আমি নিয়ে নিয়েছি আদা, এই যে রসুন আর একটা টমেটো, আর কাঁচা লঙ্কা তো লাগবেই, যে কাঁচা লঙ্কা। তারপরে চলো সব রেডি করে আসছি। চলো কড়াইতে দিয়ে দিয়েছি আমি সাদা সর্ষের তেল। এবার দিয়ে দেবো, যেহেতু কাঁচা মাছ চচ্চড়ি বানাবো তার জন্য দেখো নিজে আলু ডাঁটা কেটে নিয়েছি আমি, দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তারপরে দেখো দিয়ে দেবো বেগুন, এই যে মনে হচ্ছে না এর মধ্যে ধরবে। চলো পুরো বেগুন, এই যে দিয়ে দেবো পেঁয়াজ, তারপর দিয়ে দেবো আদা কুচি, তারপরে দিয়ে দেবো এই যে রসুন, কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দেবো এই যে টমেটো, এই যে দিয়ে আবার সব মশলা দেবো। দেখো আমি কড়া পাত্রটা চেঞ্জ করে নিলাম, মানে ছোটো কড়াই নিয়েছিলাম হয়নি, এবার দিয়ে দিচ্ছি বড় কড়াইতে। দিয়ে দেবো নুন, তারপর দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল, তারপরে দেখো একটুখানি দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, তারপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো, এটা একটু বেশিই দেবো, ওই 1.5 চামচ মতন। তারপরে দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, তারপর দেখো 1 চামচ মতন দিয়ে দেবো হলুদ, আর একটুখানি দেবো। এবার হচ্ছে খুব ভালো করে হাতে মাখিয়ে নেবো। মাছটা কিন্তু আমি পরেই দেবো, আগে খুব ভালো করে সবজিগুলো মাখিয়ে নেবো। চলো মাখিয়ে তারপরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার মাখানো এটা কমপ্লিট। দেখে বুঝতে পারছো, দেখে মনে হচ্ছে এখনই খাই, এতটা সুন্দর গন্ধ বেরিয়েছে। যাই হোক চলো এবার মাছটা দিয়ে দেবো। এই যে তুমি বলেছি যে কাঁচা মাছের চচ্চড়ি বানাবো।
আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নেবো, তারপরে আসছি। চলো, এই যে আমার মাখানো কমপ্লিট। তোমাদের কাছে, আমার কাছে টাইম নেই, ওই জন্য আমি তাড়াতাড়ি বসাবো উনুনে। আর তোমাদের কাছে টাইম থাকলে একটু মাখিয়ে রেখে দিও, তাহলে খুব আরও ভালো লাগবে খেতে। আমি কিন্তু বসিয়ে দিয়েছি গ্যাসে, এই যে একটুখানি বাড়িয়ে দেবো গ্যাসটা, দিয়ে আবার কিছুক্ষণ কমিয়ে ঢাকা দিয়ে একদম ধিমে আছে ঢাকা দিয়ে করব আমি। তার কোনো বেশি নাড়াচাড়া করলে মাছ ভেঙে যাওয়ার ভয় থাকে। এই যে চলো তারপরে আসছি। চলো একটু নাড়িয়ে দেবো। এই যে খুব হালকা হাতে একদম নাড়তে হবে, বেশি প্রেশার দেওয়া যাবে না। চলো আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। চলো আবার একটু নাড়িয়ে দেবো, গ্যাসটা বাড়িয়ে দিয়ে খুব হালকা হাতে। ডাঁটা এখনও একটু বাকি, আলু বেগুন সবই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ডাঁটাটা একটু বাকি। আবারও একটু গ্যাস কমিয়ে রাখবো, মাঝখানে একটু নাড়িয়ে দেবো আমি। এই দেখো বন্ধুরা, গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে এবারে একটুখানি ঝোলটা মেরে দেবো। এটা আমার পুরো হয়ে গেছে। এই যে পুরো একটুও কিন্তু জল নেই, খুব সুন্দর করে একদম গা মাখা মাখা করে দিয়েছি। দেখতে যেমনি হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। কি তোমাদের দেখে কী মনে হচ্ছে? কমেন্ট বক্সে কমেন্ট করো তো, তাড়াতাড়ি করে ফেলবে, ঠিক আছে? তারপরে আমার কাছে যেহেতু ধনে পাতা নেই ওই জন্য আমি দিলাম না, তোমাদের কাছে ধনে পাতা থাকলে নিশ্চয়ই দিও। আর আমি দেবো গরম মশলা। এই যে দিয়ে দিলাম গরম মশলা, যেহেতু কাঁচা মাছ, কাঁচা মাছের তাহলে চচ্চড়ি আমার রেডি, ঠিক আছে তো? আমি কিন্তু খুব বেশি নাড়াচাড়া করিনি, খুবই হালকা হাতে নেড়েছি। মাছ কিন্তু একটাও ভাঙিনি, যে পুরো মাছ কিন্তু গোটাই আছে, দেখে বুঝতেই পারছো। চলো এটা আমার একদমই হয়ে গেছে, নামিয়ে দেবো। আর একটুখানি আর কি হয়ে গেছে এটা পুরোপুরি। আমার গ্যাস বন্ধ করে দেবো, এবার নামিয়ে দেবো। তোমাদের এই রেসিপি কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না, কিন্তু জানিয়ে দিও, ঠিক আছে? তাহলে চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। তাহলে চলো আজকে বিদায় নেওয়ার পালা, টাটা।